আজ সোমবার 19শে আশ্বিন 2025 সালের 6ই অক্টোবর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে কোজাগরী লক্ষ্মী পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। দেখুন, যারা বিশেষ করে মহিলা আছেন তাদেরকে বলবো আজ নিরামিষ খাদ্য খাবার খান, পারলে উপোস থাকুন। লক্ষ্মী দেবীর পূজা আপনারা অবশ্যই করুন। তো লক্ষ্মী পূজা যদি আপনারা নাও করতে পারেন, আপনারা রেড, হোয়াইট এবং ইয়েলো কালারের কম্বিনেশনের ড্রেস পরিধান করে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন। আর আজকের পূজাটা কিন্তু কোজাগরী লক্ষ্মী পূজা। তাহলে কোজাগরী এর অর্থ কে জেগে আছো। তাহলে আজ রাত্রি জাগরণ করতে হয়, সারা রাত জেগে থাকতে হয়, সারা বাড়িতে লাইট জ্বালিয়ে রাখতে হয় এবং সারা রাত ধরে আপনার লক্ষ্মীর পাঁচালী, লক্ষ্মী চালিসা, বিষ্ণু সহস্রনাম ইউটিউব বা কোনো MP3 অ্যাপে চালিয়ে দিয়ে শুনুন। দেখবেন অবশ্যই একটা বছরের জন্য আগত একটি বছর আপনাদের আর্থিক সমৃদ্ধি নিশ্চিতভাবে বজায় থাকবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ অবশ্যই মন কিন্তু জীবনের প্রবেশদ্বার, ভালো মন্দ যাই আসুক সব তো মনের মাধ্যমেই আসে। তাই মানসিক স্বাস্থ্যকে রক্ষা করুন, এটিই তো আধ্যাত্মিক জীবনের পূর্ব শর্ত। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। কর্মক্ষেত্রে ভালো ফলাফল পাওয়ার জন্য নিজের কর্মপদ্ধতির দিকে মনোনিবেশ করবার চেষ্টা করুন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। পুরনো দিনে কর্মক্ষেত্রে কোনো কর্ম অসম্পূর্ণ রেখে থাকলে তার খেসারত কিন্তু আজ আপনাদেরকে দিতে হতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই কিন্তু আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ কোনো ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের আইটেম রিপেয়ারিংয়ের জন্য অতিরিক্ত অর্থ কিন্তু ব্যয় হতেই পারে, অথবা ব্যয় হয়েছে কয়েকদিন আগেই, না হলে আজ কিন্তু হতে পারে।
আজ কর্মক্ষেত্রে ভালো ফলাফল পাওয়ার জন্য আগেই বলেছি কনসেন্ট্রেশন পাওয়ারকে কিন্তু বৃদ্ধি করতে হবে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগবিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে।